Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আপনার জন্য খুবই সুন্দর স্টাইলিশ ইউনিক পার্টি ড্রেস নিয়ে, যে ড্রেসটা সম্পূর্ণভাবে ফুল কটনের মধ্যে প্লাস ডিজিটাল প্রিন্ট। আর দোপাট্টাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর স্টাইলিশ ড্রেস এতটা রিজনেবল প্রাইজে, যেটা ঈদ স্পেশাল অফারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়।
কাটওয়ার্কের কাজ
ওরে সর্বনাশ, খুব সুন্দর স্টাইলিশ, যেটা সম্পূর্ণ রয়েছে কটন ফেব্রিক্সের উপরে। নিচের কপারটা দেখেন কত সুন্দর ডলার প্লাস রয়েছে ব্ল্যাক সুতো, এবং নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক। আর ফুল বডি পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপরে, প্লাস ব্যাক কুসুমটা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন আপনারা প্রিন্টের উপরে কাজ করা। স্লিপসের কাপড়টা টোটালি আলাদা। আর এই সুন্দর সুন্দর স্টাইলিশ ড্রেসগুলো যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একেবারে টোটালি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে মাত্র এক হাজার টাকা। নিচের কপারটা দেখেন কত সুন্দর পেটানো কাজ করা। আর দোপাট্টাটা দেখলে মনটা ভরে যাবে। এটা হলো প্যান্ট, সুন্দর একটা ব্ল্যাক প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এটা হলো দোপাট্টাটা, মাশাআল্লাহ দোপাট্টাটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা, ফুল দোপাট্টাটা ডিজিটাল প্রিন্ট, প্লাস দুটো পাশে রয়েছে কি কাটওয়ার্কের উপরে কাটওয়ার্ক কাজ করে ব্ল্যাক সুতার উপরে। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা বেস্ট বেটার কোয়ালিটি ফুল, বিশাল বড় দোপাট্টা। এই প্রত্যেকটা এই কটনের স্টাইলিশ ড্রেসগুলো যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার এই স্ট্যান্ডার্ড ড্রেসগুলো কিন্তু বেবি কেউ মিস করবেন না, যেটা আমাদের অনলাইন সার্ভিসের একেবারে ঝড় তোলা ভাইরাল কালেকশন, একবারে খুবই সুন্দর স্টাইলিশ ডিজাইনের কালেকশনগুলো, এত সুন্দর মার্জিত গ্যাটা ফুল ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান থাউজেন্ড টাকায়। শুধু একটা কালারই পাচ্ছেন, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা ব্ল্যাক সুতোর উপরে খুব সুন্দর একটা সেঞ্চুরি পাতার স্টাইল পেয়ে যাচ্ছেন, প্লাস নিচের কপারটা কিন্তু খুব সুন্দর জোস। আর এই দামি দামি ড্রেসের প্রাইস আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকায়।
তো অনলাইন থেকে অর্ডার করে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।